বাবা, তুমি বলেছো খেতে বসে খোটা দিতে নেই, এখন খোটা দিচ্ছ।
ছাড়া এই যে মাছের ঝোল ফ্যারফেরানি রান্না করেছে, খেতে পাচ্ছি না, এই যে টক খাবো।
কি সুন্দর মাছের ঝোল। হাই হ্যালো সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। চলো এখন ঘড়িতে হয়তো বাজে 6:15 হবে। জাস্ট ঠান্ডা, খুব ঠান্ডা। সবাই একটু সাবধানে থাকো, শরীরটাকে যত্ন নাও। আর আমি তো সকালবেলায় ফার্স্ট মিল নিয়ে, মানে সকালবেলায় উঠেই আগে খেতে হয়, কি করবো বলো, নাহলে শরীর মেনটেন তো হবে না। খেয়ে দে মিনিমাম 45 মিনিট টাইম হয়ে গেছে, হজম হয়ে গেছে আশা করি। হজম তো হবেই, হজম না হলে কি আর বানালাম, তাই না? যাই হোক, এখন চললাম ব্যায়ামে। আর বাইরের ওয়েদারটা দেখো, ঠান্ডা কি ঠান্ডা, চারিদিকে কুয়াশা টাইপের। দেখতেই পাচ্ছ চারিদিকটা একটু ধোয়া ধোয়া ভাব, এখনও সূর্য ওঠেনি, ঠিক আছে। এই হচ্ছে বাইরের ওয়েদার। যাই হোক, তাড়াতাড়ি যাই ব্যায়ামে। সারাদিন কি করি না করি সাথে থাকো, দেখতে থাকো, খুব মজা হবে। চলো ফাইনালি চলে এলাম জিমে। ভাই গুড মর্নিং।
গুড মর্নিং দাদা।
আজকে কি মারবো বলতো?
আচ্ছা, কি আছে তোমার রুটিনে?
ব্যাক, বাইসেপ, হালকা ট্রাইসেপে মেরে নেবো, সিট আপও মেরে নেবো নাকি?
হ্যাঁ, ব্যাক আর বাইসেপ আছে না? কালকে সময়, হ্যাঁ, কালকে সময় একটু কম ছিল তোমার।
হ্যাঁ, আজকে সময় হাতে নিয়ে এসছি। আজকে এত চুপচাপ কেন? গান চলছে না?
এই তো গান লাগাই আমি আবার।
একটু চলো গান লাগাবে আর ফটাফট এনার্জি স্টার্ট হয়ে যাবে নাকি আমাদের।
একদম।
চলো, সময় খুবই কম, একটুখানি এক্সারসাইজ করে নিই। চলো আপাতত ব্যায়াম হয়ে গেল, আর অনেকটাই টাইম চলে গেল, লেট হয়ে গেল। ভাবছি এখন একটু বাজারে চলে যাই, একটু মাছ ফাছ নিই। কালকে একটু মাংস মাংস খাওয়া হয়েছে, আর তার জন্যে আজকে নর্মালি সন্টাইকে বলবো যে একটুখানি পাতলা ঝোল ফোল, তেলাপিয়া হোক, রুই কাতলা, দেখা যাক। চলো বাজারে যাই, কি মাছ পাওয়া যায়, ফটাফট নিয়ে কাটিয়ে ঘরে যাই, গিয়ে খেতে হবে, খিদাও পেয়ে গেছে, অনেকটা টাইমও হয়ে গেল। চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। চলে এলাম বাজারে। মাছের অবস্থা, মাছবালাই বসেনি, শনিবার বলে কথা। না না, মাছ কই আজকে? মাছের আমদানি নাই। কোথায় হয়েছে বৃষ্টি? ও হাওয়া তো দিয়েছে, হাওয়া তো এখনো চলছে। বাটা মাছ খুঁজছিলাম, বাটা বাটা কোথাও নেই।
আনলাম না তো, ভয় আনি নাই, কাটার ভয় আনি নাই মাথায়।
কি ঝামেলা বলতো, খাই কি বলতো, সমস্যা। এই কি করেছি দাদা? পাবদা কিলো বল? 400 টাকা কিলো। এই ছোটো ছোটো?
কোথায় ছোট?
হ্যাঁ
এই পাবদাটা ছোট।
কি খাই? আর গাদার মাছটা বেশি দে, কেননা বেশি চর্বি খাওয়া যাবে না। ওই 1 কিলো মতো দিয়ে দে, বুঝলি দাদা? চলো আপাতত কাতলা মাছ নিয়ে নিলাম, ঘরে গিয়ে দেখা হচ্ছে। চলো, দেখতে পারলে বাজার থেকে কাতলা মাছ নিয়ে চলে এসেছিলাম। আর কিছু দেখালাম না, সময় পাইনি, কারণ হচ্ছে অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে তো রোদ বাইরে ওঠেইনি, যা অবস্থা, ঠান্ডা পুরো ওয়েদার। মাথায় তো আগে টুপি পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে। যাই হোক, কান থেকেই ঢোকে ঠান্ডা, ওই জন্য কানটাকে বাঁচাচ্ছি, আর এদিকে না বাঁচালেও হবে, তাই তো। এসে পরে ওটস, বাদাম, এগুলো, কলা, এই সমস্ত দুধ দিয়ে এই সমস্ত খেয়ে নিয়েছি। আর খাওয়ার পর চলে এসছি রান্নাঘরে। রান্নাঘরে এসছি, অনেক কিছু কাজ গুছিয়ে নিয়েছি। তারপরে ক্যামেরাটা ননাইকে বললাম অন করতে, আর ননাইকে একবার দেখিয়ে নিই।
গুড মর্নিং সবাইকে।
বাহ, আচ্ছা, আর তোমাদের দিদিভাই কি করছে? এসো। এই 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 কি ব্যাপার?
ব্লগ চলছে।
ইয়েস, একটু গুড মর্নিং বলে দাও। আলিশি ভেঙেছে,
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরা তো বিন্দাস আছি, কিন্তু শীতে জমে যাচ্ছি মাঝে মাঝে।
খুব ঠান্ডাও পড়েছে। যাই হোক, তার প্ল্যাটফর্ম নিয়ে সে ব্যস্ত।
তোমার কড়াই পুড়ে যাচ্ছে।
ইয়েস, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। কড়াই যাচ্ছে আমার পুড়ে, কারণ হচ্ছে মাছ ভাজবো। আর এদিকে আমার কিটি সোনার জন্য খাসির মেটে নিয়ে চলে এসেছি, যেটা বাজারে ফুটেজ দেখাইনি তোমাদের। ডিম তো সেদ্ধ অলরেডি করে নিয়েছি। আর এদিকে আজকে কাতলা মাছটা করব। এগুলো কি?
এগুলো হচ্ছে শালগম।
শালগম, বাজার থেকে এটাও নিয়ে নিয়েছিলাম। সবজি আমার কাটা হয়ে গেছে, আলু শালগম দিয়ে করব। আপাতত মাছটাকে একটু কড়া করে ভেজে নিই, ঠিক আছে?
জাস্ট এই সবজি দিয়েই মাছ ভাজাটা আজকে, সরি মাছ ভাজা বলি, মাছটা রান্না করব। চলো, এদিকে ভাত তো ফুটছে অলরেডি, কিটি সোনার খাবারও রেডি। সারাদিন কি হয় না হয় দেখতে থাকো। আর বাইরের ওয়েদারটা খালি দেখো, রোদ মামা বলছে, সূর্যি মামা বলছে যে আজকে আমি বেরোবোই না। আর এদিকে ঘড়িতে বাজতে চলেছে কটা বাবা?
এখন বাজে হচ্ছে
11টা বাজতে 10। সাথে থাকো, দেখতে থাকো। চলো বন্ধুরা, আপাতত এই দেখো আমার কাতলা মাছের ঝোল পুরো একদম শালগম আলু দিয়ে রেডি, একদম কম তেল দিয়ে রান্না, কম মশলা দিয়ে রান্না। জানো একটুখানি শরীর চর্চা তো করতে হবে। আর এদিকে তো আমার ভাত উবুর দেওয়া হয়ে গেছে। তোমাদের দিদিভাই এখন সবাই মিলে ছাদে চলে যাব একটুখানি শ্যুট করতে, একটুখানি শ্যুট আছে। চলো ফটাফট নামিয়ে নিই এইগুলো, তারপরে টাইম হয়ে গেল। খেতে বসে গেছি, চিকেন, 4টে ডিম। আর ওদিকে আমার ননাইটকে দেখো একবার, কি দেখাচ্ছ বাবা?
কাতলা মাছ।
মানে মাছটা আমি রান্না করতে সবুর নেই, খেতে ওর সেইটুকু টাইম লাগবে, মানে যতটা ও খায়, তাই তো। আর এদিকে দেখো আলটিমেটলি এইখানে বিট, তারপরে তোমার আমলকি মনে হয়, আমলকি, বিট, আদা এর জুস, তিনজনের জন্য 3 কাপ।
বাবা তুমি বলেছো খেতে বসে খোটা দিতে নেই, এখন খোটা দিচ্ছ।
কোথায় খোটা দিলাম তোকে? কথা শোনো খালি, কোথায় ঘরে মাংস থাকতেও মানে আমাকে খেতে হচ্ছে, এটা হচ্ছে গল্প। মাছ দিয়ে মানে রান্নাটা করেছি স্যাক করে কাতলা মাছ দিয়ে শুরু করে দিই।
আমার আমার তেল পুড়ে যাচ্ছে,
অলরেডি তোমাদের দিদি ভাই খেতে বসে গেছে।
বাবা বাবা
কি খাচ্ছ?
দেখানো যাবে না।
মানে যত ফুয়াদ্দা ফুয়াদ্দা করে খাওয়া যায় নাকি বাবা? কি মনে হয় তোর?
আমার কলা দাও না,
কেক আর অমলেট
আমার
কেক আর অমলেট।
কেউ খাও তোমরা আমার মতো?
বাবা তুই খাস নাকি? মানে এইখানে নিচ্ছে ভিটামিন আর পাশে নিচ্ছে মিষ্টিতে এনার্জি নাকি?
আমি সিদ্ধ ডিম খাই না তোমার মতো।
কলা দাও না ওখান দিয়ে।
কলা কে খাবে? তুই?
ভাত খেয়ে কলা
একটু পরে খেতে হয়, ফলমূল মিনিমাম 1 ঘন্টা পর খেতে হয়, 1 ঘন্টা পরই খাবি।
তাহলে রেখে দাও, রেখে
কোনোদিনও ফল খেতে নাই ভাত পাত খেয়ে উঠেই, শুনে নাও।
সবে সবে
তুমি তাহলে খাও, আর আমার এখনো হাফ বাকি আছে, খেয়ে নি।
এরকম খাবার খেতে হয়,
ভিডিও খালি করতে উঠলাম, মানে কি যন্ত্রণা ব্লগার হলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে হবে, খেয়ে দিয়ে উপরে যাবো ছাদে আজকে ভিডিও করতে।
চলো চলো তাড়াতাড়ি চলো। ঘড়িতে কটা বাজে?
বাবারে,
12টা। আজকে এই মাত্র রোদ উঠলো বাইরে, মানে ঠান্ডা ওয়েদার। বাবা চান করবি তো? কই দেখি মুখটা।
গরম জল
গরম জল না, আমি স্নান করাবো তোকে আজকে, দাঁড়া।
না না,
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি খাই।
ভুলে গেছিস এখন?
চলে এসছে ছাদে, কি করতে বাবা?
ঘুরু ঘুরু
ঘুরু ঘুরু করতে। একটু ধরো ক্যামেরাটা বাবা। মেন ব্যাপার, এসছি একটুখানি ভিডিও শ্যুট করতে একটা বাচ্চাকে নিয়ে, যেগুলো তোমরা শর্টে পাবে, শর্ট ভিডিওতে ছাড়বো। মেন ব্যাপার খুবই অসুস্থ, তার কিডনির একটু সমস্যা হয়েছে, আর এর জন্যেই ওটা হয়তো আমার পেজে ছাড়বো, পেজ না প্রোফাইলে ছাড়বো শর্ট ভিডিওটা, যেটা বিশ্বজিৎ সাহা নামে আছে, ওটা ছাড়বো জাস্ট এর জন্যে। কারণ হচ্ছে বাচ্চাটার দুটো কিডনি ড্যামেজ, 22 লাখ টাকা দরকার, ঠিক আছে। রানীগঞ্জের বাসিন্দা, আর খুবই বয়স কম, কত 7 বছর বয়স না? ওটা নিয়ে একটু শর্টটা করার জন্য ছাদে আসলাম। যাই হোক, ওই শর্টটা তোমরা পেয়ে যাবে বিশ্বজিৎ সাহা নামে যেই আইডিটা, আইডি মানে একটাই, একটা পেজ আর একটা প্রোফাইল। এইটা হচ্ছে আমার পেজ, আর প্রোফাইলের নাম হচ্ছে বিশ্বজিৎ সাহা। আর তোমাদের তো দিদিভাইয়ের আইডির সাথে অনেকেই যুক্ত আছে, যেটা পিউ সাহা নামে আছে। যাই হোক, সেই হিসাবে আমরা ছাদে আসলাম একটুখানি ভিডিওটা শ্যুট করতে। চলো করে নি ফটাফট। চলো বন্ধুরা, কটা বাজে ঘড়িতে? 2:10 হতে চলেছে, তাড়াতাড়ি খেতে হবে তাই তো দুপুরবেলা।
তেল তেল ছাড়া এই যে মাছের ঝোল ফেরফেরানি রান্না করেছে, খেতে পাচ্ছি না, এই যে টক দিয়ে খাবো।
বলো কি সুন্দর মাছের ঝোল, আর বলছি যে তেল ছাড়া বাস।
যতই সুন্দর হোক, তেল ফেল কিছু দাওনি।
হ্যাঁ কি বলছি, খেতে তো ছাড়ছি না, বড় পিসটা নিয়ে নিয়েছিস তাই তো? হ্যাঁ
আর আমি কি নেবো দেখো, একবার দেখো,
কি নেবে?
না না,
এই দেখো।
ও বাবা, এটা তেল ছাড়া? হ্যাঁ
যতই বড় বড় না, আমার কাছে দেখো কত তেল চর্বির মাছ আছে।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি, তাই না?
ইচ্ছা ছিল টক খাবো মাছের, তার জন্য টক তো পাইনি, এর জন্য আচার দিয়ে ঝোল দিয়ে মেখে খাবো।
আচ্ছা, মানে টক করে নিচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, ভালো জিনিস, টক করে নাও। আর সময়টা ঘড়িতে খুব বেজেও গেছে, আমাকে যেতে হবে ডিউটি। ব্লগটাকে বেশি বড় করলাম না, তাই তো?
ছোট করলাম, ছোট।
চলো এই পর্যন্ত, দুপুর অবধি এন্ড ব্লগ।
এখন আমরা জুত করে খাবো, তার জন্য এন্ড করে দিচ্ছি।
না, মেন ব্যাপার, এরপরে আমি আর ঘরে থাকবো না, যাব কর্মসূত্রে, তার জন্য এইখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই যুক্ত হয়ে যাবে। আজকের মতো
টাটা।
Bye bye.
Tata.